মানুষের শরীরে কিডনী খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। প্রতিদিন আমাদের শরীরে রক্ত ছেঁকে টক্সিন আর অতিরিক্ত পানি বের করে দেয়, ইউরিন তৈরি করে, শরীরের লবণ, খনিজ আর অ্যাসিড বেসের ভারসাম্য ঠিক রাখে। এমনকি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতেও কিডনী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিডনী ভালো আছে কিনা বুঝতে গেলে আগে জানা দরকার, স্বাভাবিক অবস্থায় কিডনী একেবারেই চুপচাপ কাজ করে যায়। বেশিরভাগ সময় মানুষ টেরই পায় না। কিন্তু যখন সমস্যা শুরু হয়, তখন ধীরে ধীরে কিছু লক্ষণ দেখা যায়। সবচেয়ে সাধারণ যে বিষয়টি খেয়াল করা দরকার, তা হল প্রস্রাবের পরিবর্তন। দিনে খুব বেশি বা খুব কম প্রস্রাব হওয়া, প্রস্রাবের রং অস্বাভাবিক হয়ে যাওয়া, ফেনা বা ফেনার মতো বুদবুদ দেখা দেওয়া, বারবার প্রস্রাবের চাপ অনুভব করা বা হঠাৎ প্রস্রাব আটকে যাওয়া, এসবই কিডনির সমস্যার ইঙ্গিত হতে পারে। অনেক সময় প্রস্রাবের রক্ত দেখা যায়, যদিও এটি সবার ক্ষেত্রে হয় না, তবে হলে দ্রুত পরীক্ষা করানো জরুরি। কিডনী সমস্যা বোঝার আরেকটি বড় লক্ষণ হল শরীরে পানি জমা। পা, গোড়ালি বা চোখের পাতা ফুলে যাওয়া, সকালে ঘুম থেকে উঠে চোখ ফোলা মনে হওয়া, সারাদিনে মোজা বা জুতা আটসাট লাগা, এগুলো সবই কিডনির সমস্যা থেকে হতে পারে। অনেক সময় শরীরে অতিরিক্ত টক্সিন জমে ক্লান্তি, দুর্বলতা আর মনোযোগ কমে যাওয়ার মতো সমস্যাও তৈরি হয়। কারো কারো ক্ষেত্রে বমি বমি ভাব, ক্ষুধা না পাওয়া, মুখে অদ্ভুত স্বাদ বা গন্ধ হওয়া, এসবও দেখা যায়। কিডনী ঠিকমতো কাজ না করলে রক্তে হিমোগ্লোবিন কমে যায়, কারণ কিডনী থেকে একটি বিশেষ হরমোন তৈরি হয় যেটি লোহিত রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে। ফলে রক্তশূন্যতা বা অ্যানিমিয়ার মতো সমস্যাও হয়। ঐতিহাসিকভাবে চিকিৎসকরা অনেক আগে থেকেই কিডনির সমস্যার গুরুত্ব বুঝেছেন। প্রাচীন গ্রিসে হিপোক্রেটিস প্রথমবারের মতো প্রস্রাব পর্যবেক্ষণ করে রোগ নির্ণয়ের চেষ্টা করেছিলেন। তখন থেকেই প্রস্রাবের রং, গন্ধ আর ঘনত্বকে রোগ বোঝার জন্য ব্যবহার করা হতো। মধ্যযুগে চিকিৎসকেরা রোগীর প্রস্রাব আলাদা বোতলে রেখে পরীক্ষা করতেন। এমনকি ইউরোলজি নামে একটি আলাদা চিকিৎসা শাখার জন্ম হয় মূলত কিডনি আর মূত্রনালী সম্পর্কিত সমস্যার জন্য। আধুনিক যুগে অবশ্য রক্ত আর প্রস্রাবের টেস্ট, আল্ট্রাসোনোগ্রাফি, এক্স-রে বা সিটি স্ক্যানের মাধ্যমে কিডনির স্বাস্থ্য নিশ্চিতভাবে জানা যায়। আজকের দিনে ডাক্তাররা সাধারণত দুটি গুরুত্বপূর্ণ রক্ত পরীক্ষা করেন। একটি হল সেরাম ক্রিয়েটিনিন, আরেকটি হল ব্লাড ইউরিয়া নাইট্রোজেন বা বিইউএন। এগুলো দেখে বোঝা যায় কিডনী ঠিকমতো রক্ত ছেঁকতে পারছে কিনা। আরেকটি গুরুত্বপূর্ণ পরীক্ষা হল ইজিএফআর, যেটা কিডনির ফিল্টার করার ক্ষমতা মাপে। এছাড়া প্রস্রাবের টেস্টে প্রোটিন, গ্লুকোজ বা রক্ত আছে কিনা দেখা হয়। যদি প্রস্রাবে প্রোটিন ধরা পড়ে, তবে এটি অনেক সময় প্রাথমিক কিডনি রোগের লক্ষণ হতে পারে। অনেক ক্ষেত্রে আল্ট্রাসাউন্ডে দেখা যায় কিডনী ছোট হয়ে গেছে বা ভিতরে পাথর তৈরি হয়েছে। এগুলো সমস্যা নির্দেশ করে।
যারা ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপের রোগী, তাদের ক্ষেত্রে কিডনী সমস্যা হওয়ার ঝুঁকি অনেক বেশি। তাই নিয়মিত রক্ত আর প্রস্রাবের পরীক্ষা করানো জরুরি। কিডনী সমস্যা শুরু হলে তা ধীরে ধীরে বাড়ে। শুরুতে সামান্য লক্ষণ থাকলেও অবহেলা করলে ক্রনিক কিডনি ডিজিজে পরিণত হয়, আর একেবারে শেষ পর্যায়ে ডায়ালাইসিস বা কিডনী প্রতিস্থাপন ছাড়া বাঁচা প্রায় অসম্ভব হয়ে পড়ে। তবে সুসংবাদ হল, নিয়মিত চেকআপ, স্বাস্থ্যকর খাবার, পর্যাপ্ত পানি পান, লবণ আর অতিরিক্ত ওষুধ খাবার অভ্যেস নিয়ন্ত্রণ করলে কিডনী দীর্ঘদিন সুস্থ রাখা যায়। তাই কিডনী ভালো আছে কিনা বুঝতে চাইলে প্রথমে নিজের দৈনন্দিন পরিবর্তনগুলো খেয়াল করতে হবে। প্রস্রাবের ধরন, শরীরের ফোলা, ক্লান্তি, ক্ষুধা বা শ্বাসকষ্টের মতো সমস্যা হলে অবহেলা না করে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। ইতিহাস আমাদের শেখায়, হাজার বছর আগে থেকেই মানুষ প্রস্রাব আর কিডনিকে রোগ নির্ণয়ের সঙ্গে যুক্ত করেছে, আর আধুনিক বিজ্ঞান সেটাকে আরও নিখুঁতভাবে প্রমাণ করেছে। শরীরের নীরব কিন্তু অন্যতম প্রধান এই অঙ্গকে সুস্থ রাখতে সচেতনতা, নিয়মিত পরীক্ষা আর জীবনযাপনে সতর্কতা ছাড়া আর কোনো বিকল্প নেই।